জুয়া খেলার টাকা না পেয়ে মাঝ রাস্তাতে দাদাকে দাঁড় করিয়ে ধারালো অস্ত্র দিয়ে কোপ মারল ভাই। ঘটনায় চাঞ্চল্য ধূপগুড়ি মহকুমাতে। গুরুতর আহত দাদাকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। আহত ব্যক্তির নাম সুভাষ ঘোষ। তার বাড়ি ধূপগুড়ি মহকুমা মাগুরমারির এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব মাগুরমারি এলাকায়। জানা যায়, শুক্রবার সন্ধ্যাতে সুভাষ ঘোষ বাড়ি থেকে ধূপগুড়ি বাজারের দিকে আসছিল। সেই সময় হরিমন্দির সংলগ্ন একটি পেট্রোল পাম্পের সামনে দাঁড়িয়েছিল সুভাষের ভাই স্বপন ঘোষ। আচমকাই দাদাকে সামনে পেয়ে ব্যাগ থেকে ধারালো অস্ত্র বের করে বুকে কোপ মারে। মুহূর্তের মধ্যেই মাঝরাস্তাতে লুটিয়ে পড়ে সুভাষ। এদিকে দাদাকে ছুরি মেরে পালিয়ে যায় ভাই। স্থানীয়রা তড়িঘড়ি ওই ব্যক্তিকে উদ্ধার করে মহকুমা হাসপাতালে পাঠানো হয়। কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর ওই ব্যক্তিকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করে। এদিকে ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে যায় ধূপগুড়ি থানার পুলিশ। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযুক্ত ভাইয়ের খোঁজ শুরু করেছে পুলিশ। সুভাষ ঘোষের স্ত্রী মামনি ঘোষ বলেন,
ওনাকে উনি টোটো নিয়ে যাচ্ছে, বলছে দাদা শোন, তো বলছে ভালোভাবে ডাকছে তাহলে যাই। তো যাওয়ার সঙ্গে সঙ্গে চাকু মারছে, চাকু মারে আবার বলে কি আমাকে মার। তারপরে তো আমাদের বাড়িতে ফোন গেল এরকম চাকু মারছে। তারপরে তো আমরা বাড়ির থেকে আসলাম। এখন
আহ, কে হয় যিনি চা- ছুরি মেরে?
ওটা আমার ছোট দেওর, ওর ছোট ভাই, তিন ভাই।
কয় ভাই ওনারা? ঝামেলা কি নিয়ে চলছিল?
ঝামেলা কোনো কিছুই আমি আমাদের সাথে কোনো ঝামেলা নাই, কিন্তু মাঝে মধ্যে মানে ও সবাই পাগলা বলে কি পাগল, কিন্তু পাগল না, ও কারোর সাথে অত্যাচার করে না, শুধু ভাইদের সঙ্গে, যে আমাদের সঙ্গে অত্যাচার, অকথ্য ভাষা, গালাগালি, আইসা বাস দিয়ে, মানে ওগুলো আমরা মুখে প্রকাশ করতে পারবো না, খুব অত্যাচার করে মাঝে মধ্যে করে।
মাঝে মধ্যেই করে। কি নিয়ে, কি কিসের জন্য?
টাকা দাও জুয়া খেলবে, টাকা পয়সা নাই, আজকে টোটো দাও, কালকে ব্যবসা দাও, পরশু দিন এটা করো, দিয়ে দেওয়া হয়, ওটা জুয়া টুয়া খেলে হেরে টেরে আবার অত্যাচার।
জমি সংক্রান্ত জমি সংক্রান্ত কোনো বিবাদ নাকি?
জমি সংক্রান্ত কোনো বিপদ নেই, ওর নামেই জমি আছে সোয়া বিঘা, ও বিক্রি করতে চায়। আমরা শুধু বলি ওর একটা বাচ্চা আছে, একটা বউ আছে, তারা তো চলে গেছে, তো ও ওদের ভবিষ্যৎ আছে, আমরা কি ওর জমি বিক্রি করলে কি আমরা কি আটকাতে পারবো? পারবো না। আমরা না করি ওকে যে ভাই বিক্রি করিস না।
কোন জায়গা হয়েছে ঘটনাটা?
ঘটনাটা ওই যে মাউন্ট কামান স্কুলটা ওই সামনেই।
আর ওনাদের বাড়ি কোথায়?
ও ওনার বাড়ি তো আমাদের দুটা বাড়ি, ঝাড়মাগুল বাড়ি, আর যে আমার যাকে ইয়ে করলো চাকু মারলো, আমাদের বাড়ি গ্রামীণ ক্লাব পাড়া।
আপনার দেওরের বাড়ি ঝাড়মা করবেন।
হ্যাঁ, ঝাড়মাগুল।
আপনার হাজবেন্ডের নাম কি আর দেওরের নাম কি? আর দেওরের নাম?
স্বপন ঘোষ।
এখন কি থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, থানায় আমি অভিযোগ করবো।
আপনার নাম?
আমার নাম মামুনি ঘোষ।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
আর আমাকে ডাকলো, দাঁড়া দাঁড়া শোন। দাঁড়ালাম। দাঁড়ানোর পরে ওর তো ব্যাগে চাকু ছিল দুইটা, একটা মারি দিয়ে আমাকে আর বলতে তুই আর একটা দিয়ে মার আমাকে। এই তো। ও আর কি ব্যাপার ওই জন্য।
এর আগেও কি ঝামেলা হয়েছিল কোনো?
এমনি তো ঝামেলা হয়,
এর আগেও কি এরকম ঘটনা কোনো কিছু?
এই ধরনের হয় নাই। আমাকে একদিন এমনি চড় দিছে একটা।
কি নাম আপ- উম, আপনার ভাইয়ের?
স্বপন ঘোষ, সুভাষ ঘোষ।
আর আপনার নাম?